এই যে তোমরা যারা এখন পড়াশোনা করতেছো তাদের এখন পড়াশোনা কিন্তু মোটেও ভালো লাগতেছে না। ফ্রেন্ডদের সাথে এত কথা কাটাকাটি, ঝগড়া, এত স্যার ম্যামদের ক্লাসে বকাবকি খাওয়া, কোনো কিছুই ভালো লাগবে না।
কিন্তু
কিন্তু আমাদের মতো যখন কলেজ থেকে বের হয়ে যাবা, কোনো ফ্রেন্ড সার্কেলদের সাথে আর দেখাই হবে না, তখন বুঝবা এই দিনগুলো কত মধুর ছিল। তো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 19-20 সেশনের স্টুডেন্ট ছিলাম আমরা। খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 2023 সালে আমরা পাশ করে বের হয়ে এসেছি এবং 2024 সালে গিয়েছিলাম আমাদের সার্টিফিকেট নিয়ে আসতে। তো কলেজ লাইফে থাকা অবস্থায় সবাই একসাথে অনেক ক্লাস করেছি, অনেকে হাজিরা ঠিক মতো দিয়েছে, অনেকে দেয়নি, তারপর অনেকের সাথেই দেখা হতো সপ্তাহে একদিন হলেও। যদিও আমাদের পলিটেকনিকে ক্লাস মিস দেওয়ার কোনো সুযোগ ছিল না, তারপরেও সবাই নিয়মিত ক্লাসে আসতাম, সবার সাথে অনেক আড্ডা মজা করতাম। কিন্তু এখন সার্টিফিকেট আনতে গিয়েছি, তখনও মাত্র দুইজন ফ্রেন্ডের সাথেই দেখা হয়েছিল, আর কেউ আসতে পারেনি। সো সেই স্মৃতিটুকু ধরে রেখে কলেজটা সম্পূর্ণ ঘুরে আবার অন্য কলেজেও চলে গিয়েছিলাম ভ্রমণ করতে। এই যে আমার ফ্রেন্ড জয়িতা ঢাকা থেকে এত কষ্ট করে আমার সাথেই খুলনাতে গেল, কিন্তু কাগজপাতি নিয়ে আসেনি, তাই বলে কলেজেই ঢুকিনি, সে খুলনা পলিটেকনিকই ছেলেদের সাথে হাই হ্যালো করতে যাচ্ছে। বাই the way, কলেজে সবাই এখন আমাদের জুনিয়র, তো হাই হ্যালো করলে তেমন একটা ব্যাপারই না। তো খুলনা পলিটেকনিক ভ্রমণ শেষে আইসক্রিম খেয়ে বান্ধবীকে নিয়ে সোজা চলে আসলাম আমার বাসাতে। আসলে সময় খুবই দ্রুত গতিশীল, সময় কোন দিক থেকে যায় আমরা টেরই পাই না, কত তাড়াতাড়ি সব সময় চলে গেল, সবার সাথে দেখা সাক্ষাৎ আর হবে কিনা সেটাও বলতে পারি না, বাট সকলকে অনেক অনেক Miss করি। ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে সব ফ্রেন্ডদের না পারি 5-6 জনকে নিয়ে হলো আপনাদের সামনে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, বাই।